আসসালামু আলাইকুম। কামিজ কাটবো সাধারণ ছত্রিশ বডির থ্রি পিসের ঝোল যা আছে পুরোটাই দিয়ে দেব। আর সিটের ক্ষেত্রে হলে ঝোল লাগবে চুয়াল্লিশ, আর যার যত ঝোল লাগে সেই অনুযায়ী সিট লাগবে তিন গজ। জামার জন্য জামার ঝোলের জন্য লাগবে আড়াই গজ, আর হাতার জন্য লাগবে হাফ গজ। এখানে গলা কাটিং করছি। গলা লম্বা নিব ছয়, সামনের গলা বড় নেব, পিছনের গলা ছোটো নিব। আর দুই ইঞ্চি চওড়াই দিচ্ছি, দুই ইঞ্চি লম্বাই দিচ্ছি ছয় ইঞ্চি। পিছনের গলা ছোটো হবে তাই চার ইঞ্চি দিয়ে ঠিক করে রাউন্ড মিলাই দিচ্ছি। পুট লাইন দিচ্ছি সাড়ে তিন। হাতার মোহরি মানে বগল লাইন ছয় দিচ্ছি, আর বডির মাপ দিচ্ছি বডির চার ভাগের এক ভাগ, সাথে এক ইঞ্চি আয়ের জন্য। কোমরের জায়গায় দিচ্ছি কোমরের চার ভাগের এক ভাগ আয়। মাজার জায়গায়ও মধ্য অংশে চার ভাগের এক ভাগ প্লাস I. আর নিচের পাট তেরো দিচ্ছি, ছত্রিশ হবে, মারার পর চব্বিশ থাকবে। ভালোভাবে লাইন মিলাই নিচ্ছি। নিচের এক ইঞ্চি উঁচা করে রাউন্ড শেপ দিয়ে দিলাম যাতে জামার কান ঝোলা না হয়। আর বগলে রাউন্ড দিচ্ছি দেড় ইঞ্চিতে মার্ক করে নিয়ে ভালোভাবে রাউন্ডটা দিয়ে নিচ্ছি যাতে সুন্দর হয়। এবার কেটে নিব। আগে পিছন গলাটা কেটে নিব, দুইটা গলা একসাথে কাটবো। পরে পুরোটা কাটা হয়ে গেলে পিছনের পাটটা একটু সরাই রেখে সামনেরটা কেটে নিব, তাহলে সুবিধা হবে। আর নিচে হালকা করে একটু রাউন্ড দিচ্ছি যাতে জামাটা কান ঝোলা না হয়। পুরোটা কেটে এসে কোমরের কাছে মাঝের কাছে একটা টিক দিয়ে নিব যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। এবার নিচের গলাটা সরাই সামনের গলাটা কেটে নিব।
এবার হাতার পাটটা ভালোভাবে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করা হয়ে গেলে মোহরির দুই ভাগের এক ভাগ পাঁচ আর এক ইঞ্চি আই ছয়, ঝুল নেব সতেরো, আর এখানে নিব আট ইঞ্চি। যে কোনো মানুষের জন্য আট ইঞ্চি নিলেই যথেষ্ট। আর আড়াই ইঞ্চি ডাউন দিলাম। এবার ভালোভাবে মিলে কেটে নিব। কাটা শেষ হয়ে গেলে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
কাটা সম্পূর্ণ শেষ।
আল্লাহ হাফেজ।